নমস্কার, আমি অস্মিতা। আমার বাড়ি বারুইপাড়ায়, আর আমি এখন বিএ থার্ড ইয়ারে পড়ছি। তো এখন আমি বারুইপাড়ায় থাকি, আগে আমি বেগমপুরে থাকতাম, আর সেখানে আমি পড়াশোনার জন্য থাকতাম আর কি। ক্লাস 12 অবধি আমি ওখানেই থেকেছি। তো আজকে আমি আমার একটা অভিজ্ঞতা, আঁকা জীবনের অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, যে আমি আঁকাটাকে ভালো লাগা থেকে ভালোবাসায় কীভাবে পরিণত করেছি, পুরো যে ঘটনাটা আমি আপনাদেরকে বলতে চাই। আমি 3 বছর বয়স থেকে আঁকা শিখছি। আঁকতে যেতাম। ছোটোবেলায় কী হতো যে বাবা মায়েরা ভর্তি করে দিত, তো যেতাম, তো সেই কারণেই আমিও যেতাম, আঁকতে যেতাম, এই কারণেই আঁকতাম, এটুকুই। তারপরে আমি বড় হলাম, ক্লাস 7-এ যখন আমি মামাবাড়ি চলে গেলাম, তারপরেও আঁকতাম। আঁকা কন্টিনিউ ছিল আমার ছোটো থেকে বড় অবধি, আঁকতে যেতাম, তো আঁকতাম এটুকুই। কিন্তু যখন আমি বড় হলাম, বড় হচ্ছিলাম, তো আমি তারপরে বাইরের জনের আঁকা দেখতে শুরু করলাম যে সবাই বেশ কি সুন্দর সুন্দর আঁকে, কিন্তু আমি পারি না। সবাই মন থেকে কি সুন্দর সুন্দর আঁকতে পারে, তো আমি পারতাম না, মন থেকে আঁকতাম না। কারণ কি, আমি ছোটোবেলা থেকেই যে কজনের কাছে শিখেছি, তো সবার কাছেই আমি দেখে দেখেই আঁকা শিখেছি বলতে গেলে কি। দেখে দেখে করতাম। পরীক্ষাতেও লেখা পরীক্ষা ছিল, লেখা পরীক্ষাতেও দেখে দেখেই লেখা হতো। তো তখন আমার মনে হয়েছিল যে পরীক্ষা হচ্ছে তো দেখে দেখে কেন হচ্ছে। তো আমি তারপরে আমার মামাবাড়ির ওখানে একটা বন্ধু ছিল, যখন আমি একটু বড় হলাম তখন ওর সাথে পড়তাম, তারপরে ওর বাড়ি যেতাম। তো ও কৌশিক স্যারের কাছে আঁকা শিখতো। ওর আঁকাগুলো আমি যখন দেখতে শুরু করলাম, দেখতাম যে ও যে ধরনের আঁকা করে সেই ধরনেরই আমি আঁকতে চাই, মানে আঁকতে আমার বেশ ভালো লাগে। ও মন থেকে আঁকতে পারতো, বাট আমি মন থেকে আঁকতে পারতাম না। ও বোঝাতে পারতো আঁকার যে কী কেন হচ্ছে, কোথায় কী লাইন হয়, এগুলো বোঝাতে পারতো। সেগুলো তো আমি জানতামই না যে আঁকারও এরকম হতো। আঁকার থিওরিটাও বেশ ভালো বলতে পারতো, এগুলো আমি জানতাম না, ওর থেকে বরঞ্চ জানতে পারতাম। তো আমি বলতাম যে তুই কোথায় শিখিস, আমিও সেখানে শিখতে চাই। কারণ আমার আঁকাটাকে ততদিন অবধি মানে খুবই ভালো লাগতো যে আঁকাটাকে একটা প্র্যাকটিসের মতো রোজ জীবনের একটা পার্ট বলেই আমার মনে হতো। তো আমার আঁকতে বেশ ভালো লাগতো, তখন আঁকতাম। তো রোজ আঁকতাম, কিন্তু ওইভাবে আঁকতে পারতাম না। তো ওর দেখে তখন ও আমাকে কৌশিক স্যারের সাথে আলাপ করায়, আমি যোগাযোগ করি, আমি যাই। প্রথম দিনই খাতা পেন নিয়ে আমি চলে গিয়েছিলাম। তো স্যার আমাকে প্রথম দিনকেই দেখে ভর্তি করে নিয়েছিল এবং আমাকে ওই দিন থেকে আঁকার ক্লাসও শুরু হয়ে গিয়েছিলো। তখন আমি ফার্স্ট ইয়ারে, কলেজ ফার্স্ট ইয়ারে পড়ি, অনেকটাই বড়। তো আমাকে আঁকা দেখা প্রথমে আঁকতে বলেছিল, তো আমি এঁকেছিলাম, বলে তুমি যেটা পছন্দ সেটা আঁকো।
তো আমি এঁকেছিলাম, কিন্তু আঁকাটা হয়তো পুরোটাই ভুল হয়েছিল। তো আমাকে তারপরে স্যার ডেকে একটা খাতায় লাইন টেনে দেখাল, লাইন টেনে ওটার মানে বলতে বললো। কিন্তু আমি তো লাইন টানতে হয় জানতাম, কিন্তু সেটার যে আবার মানেও হয়, আমি অবাক হয়ে গিয়েছিলাম যে সেটার আবার মানে হয়, এরকম ব্যাপার যে আমি তো জানতামই না। তো আমি বললাম যে আমি জানি না। তো স্যার বলেছিল যে তুমি কি থিওরি পড়েছো? আমি তখন বললাম যে থিওরি কী হয় আঁকার সেটাই আমি জানি না, যে থিওরিও হয়, মানে এরকম পড়াও আছে আবার আঁকার মধ্যে। তখন স্যার বুঝতে পেরে গিয়েছিল আমি যে কোন অবস্থায় আছি। তো স্যার আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে ধরে শিখিয়েছে, মানে এখনও পর্যন্ত শেখাচ্ছে, কারণ কি আমি এখনও কৌশিক স্যারের কাছে আঁকতে যাই। তো এখনও পর্যন্ত স্যার শেখাচ্ছে। কিন্তু আমি এখন বুঝতে পারি আঁকাগুলো দেখে যে আমি আগে কী ছিলাম আর এখন কী আছে। মানে আগে আমি না দেখে কী হয় আঁকা সেটা জানতাম, মানে দেখে দেখে শুধু আঁকতাম। এখন আমি নিজের যে অনুভূতিগুলো সেগুলোই আঁকতে পারি, খাতায় তুলতে পারি। আর সেইটার জন্য স্যারের কাছে তো আমার কৃতজ্ঞতার শেষ থাকবে না। কিন্তু স্যারকে বললে স্যার বলে যে তুই যদি না চেষ্টা করতিস তাহলে হতো না। কিন্তু আমার মনে হয় যে স্যার যদি না আমাকে এগুলো শেখাতো তাহলে আমি আমার অনুভূতিটাকে প্রকাশও কোনো দিনও করতে পারতাম না। তো এরকমই যে এখন এমনই হয়ে গেছে যে আঁকাটা ছাড়া আমার চলে না। আমি একটুখানি খাতা পেন নিয়ে হলেও বসি, পেন্সিল নিয়ে একটুখানি হলেও খাতার মাঝখানেই হয়তো আঁকলাম, সেগুলো স্যারকে দেখানো, স্যার কারেকশান করে দেওয়া। আর আমার সবথেকে বেশি ভালো লাগে যে আর্ট অ্যান্ড কালচারে আঁকাটাকে আঁকার একটা বিষয় হিসাবেই দেখা হয়। মানে আঁকাটাকে ছেলেখেলা হয় না, অনেকে আঁকার জন্য ভর্তি।